আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, Green LifeTV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আবারও নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকেও বরাবরের মতো বেশ কিছু কালেকশন থাকবে, এর মধ্যে 100% শাহিওয়াল গরু থাকবে এবং স্পেশাল একটি বকনা থাকবে এবং কিছু ব্রাহ্মা থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে, পাখড়া গরু থাকবে। এক কথায় সকল ধরনের গরুগুলো নিয়ে আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি। তো আজকের পুরোটা ভিডিও জুড়েই এই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ একটি সাদা ধবধবে কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিতে আসলে কি জাতমান রয়েছে আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারাই নির্বাচন করে গরুটি কালেকশন করবেন। তবে গরুটিতে আসলে যে জাতমানই থাক না কেন, যে জাতমান হিসাবেই নেন না কেন, পার্সেন্টেজ খুবই ভালো আছে বলে আমার কাছে মনে হয়েছে। দেখতে পাচ্ছেন গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো, 10 থেকে 11 মাস হিসাবে গরুটির বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং চারটি পা যথেষ্ট লম্বা চড়া এবং মোটা দেখতে পাচ্ছেন। গলার কম্বলটা দেখেন, এটাও কিন্তু অসাধারণ এবং নাভি যেটা, এটাও সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি অলরেডি রয়েছে। পিছনের শেপটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া, অর্থাৎ এক কথায় একবারে এক্সক্লুসিভ কোয়ালিটির একটি গরু। কুচটাও কিন্তু যথেষ্ট বড় একটি কুচ অলরেডি হয়ে গিয়েছে। 10-11 মাস বয়স যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো এই ধরনের গরুগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নেই, এগুলো ইজিলি কিন্তু আপনারা রেডি করে নিতে পারবেন। আপনারা জানেন শাহিনুর এগ্রো কখনো লোকাল কোয়ালিটির কোনো গরু নিয়ে কাজ করে না। আমরা যে জাতেরই গরু দেখাই না কেন অবশ্যই সেই জাতের সর্বোচ্চ পার্সেন্টেজের গরুগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। তো এই গরুটি চাইলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এটাতে কী জাতমান আছে আপনারা নিজেরাই নির্বাচন করে আমাদের গরুটি কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স 10 থেকে 11 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। ভিডিওতে আরও একটি ব্যতিক্রম কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিরও জাতমান আপনারাই নির্বাচন করে নেবেন, এটাতে কি জাতমান রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তবে গরুটি এটাও যে জাতমান হিসাবে নেন না কেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গরু। এই গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। 10 মাস হিসাবে মার্শাল্লাহ এটারও বডি ফিটনেস কতটা ভালো দেখেন এবং খাবার দাবারের প্রচুর পরিমাণে পাগল, এই জন্যই কিন্তু বডি ফিটনেসটা এতটা ভালো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং দুটি কান কিন্তু প্রচুর পরিমাণে বড় এবং চওড়া মার্শাল্লাহ, এই জন্য গরুটি আরও অনেক বেশি সুন্দর লাগতেছে। এবং চারটি পা দেখেন কত পরিমাণে স্ট্রেট এবং মোটা। 10 মাস বয়সে সাধারণত গরুর পা এরকম মোটা হয় না সচরাচর। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার কুচটাও কিন্তু যথেষ্ট বড় একটি কুচ রয়েছে। পিছনের শেপ দেখেন কত পরিমাণ চওড়া, তাহলে বুঝতে পারবেন এটি গরুটির মাজাটাও কিন্তু যথেষ্ট পরিমাণ চওড়া এবং নাভিটাও সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি গরুটির রয়েছে। গলার কম্বলটাও কিন্তু একবারেই মাশাআল্লাহ অসাধারণ। সবচেয়ে বড় কথা, গরুটির চামড়া প্রচুর পরিমাণে লুজ, আমি ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পারবো না, তবে সামনাসামনি এই ধরনের গরুগুলো দেখলে আমার মনে হয় আপনাদের অনেক বেশি পছন্দ হবে। তো এই গরুটি আপনারা চাইলে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 95,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি ব্যতিক্রম কালারের খুবই এক্সক্লুসিভ একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ। এই গরুটির বয়স আছে আনুমানিক 11 মাসের মতো হবে অলরেডি। 11 মাস হিসাবে গরুটি যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি চলে আসছে। মানে এই গরুটি তুলনামূলক হাইটের দিক দিয়ে অনেক বেশি একটি হাইট গেইন করবে বলে আমার কাছে মনে হয়েছে। পেট থেকে মাটির দূরত্বটা যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন আর চারটি পা তুলনামূলক অনেকটাই লম্বা চড়া এবং প্রচুর পরিমাণে মোটা চারটি পা দেখতে পাচ্ছেন। গলার কম্বল অসাধারণ এবং এই গরুর কালারটার জন্য কিন্তু গরুটি খুবই এক্সক্লুসিভ মনে হচ্ছে। মাথাটা তুলনামূলক অনেকটাই সুন্দর এবং এটার কুচটিও যথেষ্ট বড়। পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া। এক কথায় একদমই এ গ্রেডের একটি ষাঁড় বাচ্চা এবং খাবার দাবার তো দেখতে পাচ্ছেন পাগলের মতো খাবার দাবারে অভ্যস্ত। মাশাআল্লাহ অসাধারণ। আপনারা যারা এক্সক্লুসিভ কোয়ালিটির গরুগুলো রেডি করতে চাচ্ছেন বা তৈরি করতে চাচ্ছেন তারা চাইলে এই গরুটি নিতে পারেন। এই গরুটির পা এত পরিমাণ মোটা এবং স্ট্রেট, আসলে সামনাসামনি না দেখলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গরু। তারপর আপনারা যারা জাতমান চেনেন আমার মনে হয় গরুটি এক দেখাতে পছন্দ করে ফেলবেন। গরুটির বয়স আনুমানিক 11 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,25,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, একবারে লাল টকটকে কালারের একটি ষাঁড় বাচ্চা। এই গরুটি কিন্তু 100% শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং আজকের প্রত্যেকটি গরুই কিন্তু খুবই বেশি এক্সক্লুসিভ। আমি প্রত্যেকটা প্রতিবেদনেই বলি, আমি ধীরে ধীরে আমার কালেকশনগুলো আরও অনেক বেশি উন্নত করার চেষ্টা করতেছি। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন ইনশাল্লাহ ভিডিও দেখলে তার বাস্তব প্রমাণ পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা। দেখেন গরুটির বয়স আনুমানিক 9 থেকে 10 মাসের মতো। 10 মাস হিসাবে এটির বডি ফিটনেসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। এবং কুচটা দেখেন যথেষ্ট বড় একটি কুচ, গলার কম্বল এবং নাভি তো মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা দেখতে পাচ্ছেন। নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি একবারেই এবং পিছনে শেপ দেখেন, আর চারটি পা কত পরিমাণ মোটা শাহিওয়াল গরুর হইতে পারে এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। পিছনের শেপটাও কিন্তু একবারেই চওড়া, মাশাআল্লাহ অসাধারণ। যেহেতু 10 মাসের মতো বয়স বুঝতে পারতেছেন, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত।
আপনারা যারা সর্বোচ্চ গ্রেডের শাহিওয়াল গরুগুলো খুঁজতেছিলেন তারা চাইলে কিন্তু এই ষাঁড় বাচ্চাগুলো আজকে আমাদের কালেকশন করে নিতে পারেন। খুবই খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির গরু এবং আজকে আমি যে প্রাইসে গরুগুলো দিব আমার মনে হয় না নেক্সট টাইম এই ধরনের গরু এই প্রাইসে দিতে পারবো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও আলোচনার সুযোগ থাকছে না। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি কিন্তু একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। ব্রাহ্মা শুনে আসলে অনেকে নেগেটিভ মন্তব্য করার জন্য রেডি হয়ে আছেন, আমি বুঝতে পারতেছি। আসলে মন্তব্য করার আগে আপনারা একটু বিষয়টা ভালোভাবে জানে বুঝে তারপর মন্তব্য করেন, কারণ ব্রাহ্মা আমদানি করা নিষিদ্ধ, ব্রাহমা গরু প্রোডাকশন নিষিদ্ধ, এটা কিন্তু কোথাও বলা হয় নাই। আর এই ধরনের গরুগুলো তো বাংলাদেশেরই একটা কোম্পানি আসলে বীজ মার্কেটে প্রচার করতেছে বা তাদের বীজের গরুগুলাই কিন্তু এগুলো। সো আসলে আমদানি করা নিষিদ্ধ এবং জাত একটা নিষিদ্ধ, এটা কিন্তু আলাদা বিষয়। সো একটু বুঝে তারপর কমেন্ট করার চেষ্টা করবেন। তো যাই হোক, এটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। দেখেন গরুটির দাঁড়ানোর স্টাইলে কিন্তু অসাধারণ মাশাআল্লাহ, এবং গরুটির কুচ দেখেন। আর সবচেয়ে বড় বিষয় মাথাটা একদমই ছোট্ট একটু মাথা এবং দুইটি কান দিয়ে মাথা পুরা ঢেকে যাওয়ার মতো অবস্থা মাশাআল্লাহ, অসাধারণ। নাভিটা সম্পূর্ণ ডাবল নাভি এবং কত বড় একটি নাভি আপনারা দেখতে পাচ্ছেন। ব্রাহ্মা গরুগুলো আসলে ছোট থেকেই এরকম সৌন্দর্য অনেক বেশি হয় সৌন্দর্যের দিক দিয়ে। এবং চারটি পা দেখেন কত পরিমাণ মোটা। ব্রাহ্মার পা ছোট হোক বা বড় গরু হোক এরকমই খাম্বার মতো মোটা এবং স্ট্রেট থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বডি ফিটনেসও মাশাআল্লাহ। গরুটির বয়স অনলি 7 থেকে 8 মাসের মতো, 7-8 মাস হিসাবে অলরেডি মনে হচ্ছে যে 10-11 মাসের একটি গরু। দেখতে পাচ্ছেন পিছনে শেপ কত পরিমাণ চওড়া, একদমই পারফেক্ট কোয়ালিটির একটি ব্রাহ্মা। আপনারা চাইলে কিন্তু এই গরুটি আমাদের থেকে খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। পরবর্তী তিনটি গরুর একটি প্যাকেজ দেখাবো, তিনটি পাখরা গরু। সে তিনটি গরুর প্যাকেজের প্রথম 1 নাম্বার গরু এটি, মাশাআল্লাহ একদমই পারফেক্ট কোয়ালিটির একটি পাখরা ষাঁড় বাচ্চা। পাখরা এখন মার্কেটে অনেক অ্যাভেলেবল হয়ে গিয়েছে, 55, 50, 60 বিভিন্ন দামের পাখরা। আসলে এগুলোর নামে পাখরা, কারণ গায়ে প্রিন্ট থাকলে গরু যে পাখরা হইবে আর কোনো মানে নাই, অবশ্যই পার্সেন্টেজও থাকতে হবে। আপনারা দেখেন গরুটির গলার কম্বল যেরকম, নাভিটা দেখেন সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা দেখেন প্রচুর পরিমাণ মোটা। পাখরা গরুর পা এত মোটা সাধারণত হাই পার্সেন্টেজ ছাড়া কখনোই সম্ভব না। পিছনে শেপ দেখতেছেন কত পরিমাণ চওড়া এবং মাজাটাও যথেষ্ট পরিমাণ চওড়া এবং মাথাটা তুলনামূলক ছোট বিধায় অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি পেয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির বয়স 10 মাসের মতো, এই জন্য কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, একদমই পারফেক্ট এবং যথেষ্ট ভালো এ গ্রেডের একটি পাখরা ষাঁড় বাচ্চা এটি।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। তবে ভিডিওতে যা বোঝা যাচ্ছে এই ধরনের গরুগুলো সামনাসামনি দেখলেও আপনাদের অনেক বেশি আরও বেশি পছন্দ হবে বলে আমার কাছে মনে হয়, কারণ এগুলো একটু বড় সাইজের গরু, সো এগুলো আসলে ভিডিওতে ক্লিয়ার বোঝা কোনোভাবেই সম্ভব না। এটি ছিল তিনটির প্যাকেজের 1 নম্বর একটি পাখরা। চলেন দ্বিতীয় নম্বর যে পাখরা গরুটি আছে এটা আমরা দেখি। তিনটির প্যাকেজের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু একদমই এ গ্রেডের একটি পাখরা। গরুটির বয়স আনুমানিক 9 মাসের মতো হবে। 9 মাস হিসাবে গরুটির পিছনে শেপ দেখেন এখনই কত পরিমাণ চওড়া, এবং চারটি পা দেখেন কি পরিমাণ মোটা, এবং নাভিটা দেখতে পাচ্ছেন একদম মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। পাখরা গরুর এত বড় নাভি আসলে সচরাচর দেখা যায় না, যথেষ্ট বড় একটি নাভি। গলার কম্বল দেখেন মাশাআল্লাহ একবারেই পারফেক্ট। আমার মনে হয় গরুটি বিশাল হাইট সম্পন্ন এবং দানব আকৃতির একটি পাখরা গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়। আর এই গরুটি যখন বড় হয়ে যাবে, গরুটির এখনই যে প্রিন্ট এবং যে পরিমাণ গলার কম্বল, নাভি, এই সব কিছু মিলায় আসলে গরুটি খুবই দর্শনীয় একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়েছে, বিধায় কিন্তু গরুটি কালেকশন করা। দেখেন দাঁড়ানোর গেট আপ কতটা সুন্দর, মাশাআল্লাহ অসাধারণ। কুচটিও কিন্তু যথেষ্ট বড় একটি কুচ অলরেডি হয়ে গিয়েছে। সো এই গরুটি ছিল আমাদের তিনটির প্যাকেজের দ্বিতীয় নম্বরে একটি পাখরা ষাঁড় বাচ্চা। চলেন তৃতীয় নম্বর যে গরুটি আছে, অর্থাৎ প্যাকেজের সর্বশেষ যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। প্যাকেজের সর্বশেষ গরুটি আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় নাম্বার, মাশাআল্লাহ এই গরুটিও কিন্তু একদমই হাই পার্সেন্টেজের। আজকে তিনটি পাখরায় খুবই কোয়ালিটি সম্পন্ন পাখরাগুলো রাখার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির বয়স আনুমানিক 9 মাসের মতোই হবে। 9 মাস হিসাবে এই গরুটিরও চারটি পা দেখেন কত পরিমাণ মোটা, এবং এটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এগুলো একবারে ছোট সাইজ না, কারণ ছোট সাইজ গরুগুলো প্রথমে আসলে নষ্ট হয়ে যায়, খেতে চায় না, ভেঙে যায়, তারপরে যায় রেডি হয়, অনেক বেশি টাইম লাগে। তবে এই ধরনের গরুগুলো একদম রেডি টাইপের, এগুলো ইজিলি আপনারা রেডি করে নিতে পারবেন। এটিরও নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি অলরেডি হয়ে গিয়েছে। পিছনের শেপ এটারও প্রচুর পরিমাণ চওড়া, গলার কম্বল মাশাআল্লাহ, কুচটাও কিন্তু যথেষ্ট বড়। আপনারা দেখতে পাচ্ছেন এটাও একদম খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এ গ্রেডের একটি পাখরা ষাঁড় বাচ্চা। সো এই তিনটে পাখরা গরু যদি আমাদের কাছ থেকে কেউ একসঙ্গে কালেকশন করে, সেক্ষেত্রে প্রত্যেকটি গরুর প্রাইস থাকবে অনলি 90,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনা সুযোগ থাকছে না। পরবর্তী আরও একটি লাল টকটকে দানব আকৃতির একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি কিন্তু ইন্ডিয়ান গির জাতের একটি গরু, মাশাআল্লাহ। এটার বডি ফিটনেসটা দেখেন। গরুটির বয়স আছে অলরেডি 12 থেকে 13 মাসের মতো। 12-13 মাস হিসাবে গরুটির কিন্তু যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি চলে এসেছে এবং বডি ফিটনেস তো দেখতে পাচ্ছেন একদম ট্রিপল বডি বলা চলে মাশাআল্লাহ। কান দুইটি যথেষ্ট লম্বা এবং চিকন, মাথা উল্টানো, কুচটা দেখেন একদম এই ব্রাহমা গরুর মতো কুচ অলরেডি চলে আসছে এবং চারটি পা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া, অর্থাৎ গরুটি নিঃসন্দেহে প্রচুর হাইট সম্পন্ন একটি গরু হবে এবং দানব আকৃতির একটি গরু তৈরি করা সম্ভব। গরুটির পা এবং বডি ফিটনেস একদম ব্রাহমা গরুর মতো অলরেডি চলে আসছে। ভালো পার্সেন্টেজের গিরগুলা নিঃসন্দেহে অনেক ভালো কোয়ালিটির গরু তৈরি হয় এবং অনেক বেশি হাইট সম্পন্ন এক একটি গরু হয়। দেখতে পাচ্ছেন একদমই পারফেক্ট কোয়ালিটির একটি গির ষাঁড় বাচ্চা এবং এটা সম্পূর্ণ ইন্ডিয়ান একটি গির। নাভিটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি, গলার কম্বলটাও কিন্তু একবারেই পারফেক্ট। এক কথা আপনারা কোনো দিক দিয়ে আসলে এটা দুর্বল কোনো পয়েন্ট বের করতে পারবেন না। টপ গ্রেডের গরুগুলোই আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করি। সেই গরুটির বয়স আছে আনুমানিক 12 থেকে 13 মাস। 12-13 মাস বয়স যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঘাস থেকে শুরু করে দানাদার যেটাই দেন না কেন প্রচুর পরিমাণ খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত বিধায় এগুলো আসলে রেডি করার কোনো এক্সট্রা টেনশন করতে হবে না, এগুলো খুব ইজিলি আপনারা রেডি করে নিতে পারবেন। সো এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আছে আনুমানিক 12 থেকে 13 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,35,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির কি জাতমান রয়েছে এটা আপনারা নির্বাচন করে নিন। তো আমার কাছে আমার ব্যক্তিগত মতামত এটি আসলে ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, অসাধারণ বডি ফিটনেস এটির। গরুটির বয়স অনলি 11 মাসের মতো হবে। 11 মাস হিসাবে যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস চলে আসছে। দেখতে পাচ্ছেন পিছনের শেপ দেখেন কতটা চওড়া এবং মাথা তুলনামূলক ছোট, শাহিওয়ালের মতো অতটা লম্বা না। এবং কুচটি দেখেন সম্পূর্ণ ব্রাহমা গরুর মতো একটি কুচ অলরেডি চলে এসেছে। দেখতে পাচ্ছেন গলার কম্বল দেখেন মাশাআল্লাহ অসাধারণ, যথেষ্ট বড়। এবং নাভিটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি এবং চারটি পাও প্রচুর পরিমাণে মোটা। মাশাআল্লাহ, এটি একদম ট্রিপল বডির একটি গরু আসলে বলা চলে। এতটা সুন্দর গরুটি। গরুটি ভিডিওতে যেরকম সুন্দর বোঝা যাচ্ছে, আমার মনে হয় সামনাসামনি গরুটি আরও অনেক বেশি সুন্দর। সো এই ধরনের গরুগুলো আসলে আপনারা সামনাসামনি দেখে নিলে আমার কাছে মনে হয় যে আপনাদের আরও অনেক বেশি পছন্দ হবে। গরুটি যেহেতু 11 মাস বয়স, এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এই গরুটি কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে ইজিলি কালেকশন করে নিতে পারেন। একদম সর্বোচ্চ গ্রেডের একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,25,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি।
আজকের ভিডিওর একদম সর্বশেষ এবং খুবই এক্সক্লুসিভ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। গরুটির বডি ফিটনেসটা দেখেন সবার আগে, মাশাআল্লাহ অসাধারণ। এই গরুটি সম্পূর্ণ ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা গরু এটি। দেখেন মাথাটা কতটা ছোট এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া, মাশাআল্লাহ। এবং এই গরুটি আসলে দাঁড়ানোর যে স্টাইল, এটা দেখলেই আমার মনে হয় আপনারা গরুটির প্রতি ফিদা হয়ে যাবেন, এরকম একটি গরুর দাঁড়ানোর স্টাইল। এবং দেখতে পাচ্ছেন এটার বডি ফিটনেস কতটা সুন্দর, কুচ দেখেন কত বড় একটি কুচ, অলরেডি হেলে যাওয়ার মতো অবস্থা। এবং গলার কম্বল মুখের নিচ থেকে খুবই সুন্দর, যথেষ্ট বড় একটি গলার কম্বল, মাশাআল্লাহ। এবং এই গরুটির সবচেয়ে আকর্ষণীয় যে দিক, এই গরুটির চারটি পা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন, প্রচুর পরিমাণে মোটা এবং খাম্বার মতো স্ট্রেট। ভিডিওতে যা বোঝা যাচ্ছে আমি কথা দিতে পারি সামনাসামনি এর চাইতে অনেক বেশি এই গরুটির পা মোটা। এবং পিছনের শেপ দেখেন কত পরিমাণ চওড়া, একদম ট্রিপল বডির একটি গরু। নাভিটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, এরকম একটি গরু। এবং এটার কালারটা তো একদমই পিওর চকলেট কালার। এই কালারটি সকলের অনেক বেশি পছন্দের আমি জানি। দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ কালার এবং গরুটিও খুবই ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা। আপনারা এতদিন যারা রিকোয়েস্ট করে রাখছিলেন একবারে হাই কোয়ালিটির ব্রাহ্মা নেবেন, তারা চাইলে আজকের এই গরুটি খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স অনলি 11 মাসের মতো। 11 মাস হিসাবে গরুটির যেরকম একটি হাইট এবং যে বডি ফিটনেস চলে আসছে, আমার মনে হয় অন্য কোনো গরুতে আসলে এরকম এত অল্প বয়সে এরকম বডি ফিটনেস বা এরকম গ্রোথ আসা কখনোই সম্ভব না। ব্যক্তিগতভাবে গরুটি আমার অনেক বেশি পছন্দের এবং গরুটি আমি আপনাদের রিকমেন্ড করতেছি। আপনারা যারা হাই পার্সেন্টেজের ব্রাহ্মা চাচ্ছিলেন তারা চোখ বন্ধ করে এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। তো আজকে যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আবার অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দিব, কিন্তু সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।